নমস্কার, আমি রনিতা আর আমার ইউটিউব চ্যানেল পাঁচ ফোড়নে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের একটি রেসিপি, যার নাম হচ্ছে কোকোনাট pannacotta. এটি একটি ইটালিয়ান ডেজার্ট। আসুন দেখিনি এই কোকোনাট প্যানাকোটাটা আমি কিভাবে বানাচ্ছি। আমি নিয়েছি ফ্রেশ ক্রিম আর কোকোনাট ক্রিম। ফ্রেশ ক্রিমটা হাফ কাপ, কোকোনাট ক্রিমটাও হাফ কাপ, দুটোর মেজারমেন্ট কিন্তু একদম সমান থাকবে। এবার এই দুটোকে গ্যাসে মিডিয়াম আঁচে ভালো করে নাড়াতে হবে। এরপর দিয়ে দেব চিনি। চিনিটার পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি এখানে প্রায় চার চামচ চিনি দিয়েছি। এবার চিনিটাকেও আমি এই ক্রিমটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি যখন পোর্ট ব্লেয়ারে ছিলাম তখন আমরা একবার ঘুরতে গেছিলাম রস অ্যান্ড স্মিথ বলে একটা আইল্যান্ডে। তো সেখানের একটা রেস্টুরেন্টে আমরা এই আইটেমটি ডেজার্টে খেয়েছিলাম। তো আমাদের কাছে সম্পূর্ণ ভিন্ন একটা আইটেম ছিল। প্রথমেই আমি বলেছি এটা ইটালিয়ান ডেজার্ট। তো সেই কোকোনাট প্যানাকোটার টেস্ট আজও আমাদের যেন মুখে লেগে আছে। আর এবারে আমি নিয়েছি জিলেটিন। জিলেটিনের পরিমাণটা একদম ঠিকঠাক মতো দিতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই রেসিপিটাতে। আমি এখানে ওয়ান টেবিল স্পুন নিয়েছি। এটা দেওয়ার পর নাড়াতে থাকবো আর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। আমার হাজব্যান্ড প্রায়ই বলতে থাকে এটা একবার ট্রাই করো, ট্রাই করো। তো আমি সেটাই আজকে একটু চেষ্টা করছি। অনেকটা রিসার্চ করতে হয়েছে তার জন্য। এদিকে আমি নিয়েছি একটা ফ্রাই প্যানে চিনি, এর পরিমাণ মতো জল দেব, খুব বেশি জল দেব না। হ্যাঁ, এটা দিয়ে এবার ভালো করে চিনিটাকে একটা ক্যারামেল তৈরি করব। আর এদিকে নিয়েছি পুদিনা পাতা, খুব ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি। সেটাকে যতটা সম্ভব চপড করে নেব ছোট ছোট আকারে। পুদিনা পাতাটা এই যে ক্যারামেলটা তৈরি হচ্ছে চিনির আর জলের, সেটার মধ্যে দিয়ে দেব। এই যে জলটা একটু ফুটেও ঘনও হয়েছে, এবারে দিয়ে দিলাম পুদিনা পাতাটা। এবারে এটাকে গ্যাস অফ করে দিয়ে একটু ঠান্ডা হতে দেবো। তারপর একটা মিক্সার গ্রাইন্ডে পুরোটা দিয়ে দেবো, দিয়ে একটু পেস্ট করে নেবো, একটু মিহি পেস্ট করে নেব।
এবারে একটা ছাঁকনির সাহায্যে শুধু জলটা বের করব, কারণ প্যানাকোটাটা একদমই কোনো লাম্পস থাকলে ওর মধ্যে ভালো লাগবে না। তো এবারে প্যানাকোটাটার মধ্যে পুদিনা পাতার চিনির যে সিরাপটা করা হয়েছিল সেটা দেওয়া হলো, আর vanilla essence one table spoon দেওয়া হলো। দিয়ে ভালো করে এবারে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর যে পাত্রগুলোতে আমি এটা রাখবো সেই পাত্রগুলোতে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি নর্মাল রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দেব। তারপর ফ্রিজে রাখবো পাঁচ ঘন্টার জন্যে। আর তারই মধ্যে আমি একটা সিরাপ বানিয়ে নেব ডেকোরেশনের জন্য। তাতে চিনি নিচ্ছি, দু চামচ চিনি নিলাম। তার মধ্যে দেব সামান্য জল, দিয়ে ওটাকে আমি আবার ক্যারামেলের মতো তৈরি করব। এরপর আমি নিয়েছি পমিগ্রানেট জুস, মানে বেদানার জুস, ওইটা আমি এর মধ্যে দেব। দিয়ে একটা থিক সিরাপ আমি বানাবো ফর ডেকোরেশন, আর তাতে খেতেও ওটার টেস্টটা খুব ভালো আসবে। এটাকে একটু জাল দিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে সিরাপটা। এরপর আমি ফ্রিজ থেকে বের করব, দেখি কি হয়। এটাকে একটু সাইড থেকে কেটে নিচ্ছি। আমরা যেটা খেয়েছিলাম সেটার শেপটা ঠিক এরকম ছিল। এখন আমি যেটা করব একদমই এইটা ছিল। এবারে আমি একটু জেলি নিয়েছি, জেলিটাও আমি ঘরেই করেছিলাম ডেকোরেশনের জন্য। জেলি দিয়ে দিচ্ছি ওপর থেকে সাইড দিয়ে। তারপর আমি একটা ব্লুবেরি নেব, ওপরে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল কোকোনাট pannacotta. খুব ভালো খেতে হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। তবে গরমকালে ডেজার্টের জন্য এটা একদম পারফেক্ট একটা আইটেম। দেখুন কতটা সফট হয়েছে। আর এইদিকে যেটা আমি গ্লাসের মধ্যে রেখেছিলাম সেটার উপরে আমি ওই সিরাপটা দিলাম যেটা বানিয়েছিলাম পমিগ্রানেটের জুস দিয়ে, সেটা দিয়ে এটাকে আমি একটুখানি ডেকোরেশন করছি। ব্লুবেরি দেব, আর দেবো এর সাথে একটু পুদিনা পাতা। একটু টেস্ট করি। অসাধারণ, একটু খাই।
অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেল পাঁচফোড়নের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে থাকবেন, আর সাবস্ক্রিপশন কিন্তু মাস্ট। আর চলি, টাটা।